নমস্কার দর্শক বন্ধুরা, অমৃতজ্ঞান ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। বন্ধুরা, আজকের অনুষ্ঠানে আপনাদেরকে বিশেষ কিছু খাবারের কথা বলবো যেগুলো কিন্তু মহালয়ার দিন গ্রহণ করবেন না, কারণ মহালয়ার দিনটি হলো পিতৃপক্ষের অবসান এবং দেবীপক্ষের সূচনাকাল। তাহলে এই দেবীপক্ষ সূচনাকালে কখনোই খাবারগুলো কিন্তু গ্রহণ করতে নেই, নতুবা সারা বছর মানসিক টেনশন, রোগ জ্বালা, আয় উন্নতি বাধাপ্রাপ্ত হওয়া বা দরিদ্রতা জীবনে নেমে আসা, এই সমস্যাগুলোতে জড়িয়ে পড়তে পারেন। এছাড়াও মহালয়ার দিন বিশেষ কিছু রেমেডি রয়েছে, সেগুলো করলে কিন্তু আর্থিক ভাগ্য উন্নতি আসে। সেই বিষয়ে আপনাদেরকে আজ আমি আজকের এই অনুষ্ঠানে জানাবো। প্রথমত দেখুন, মহালয়া এবছর পড়েছে 15ই আশ্বিন 1431 এবং ইংরেজি 2রা অক্টোবর 2024 বুধবার দিন। এমনকি এই মহালয়ার দিন রাত্রিবেলায় সূর্যগ্রহণ অনুষ্ঠিত হবে। সেক্ষেত্রে মহালয়া এবং সূর্যগ্রহণের একটা সুন্দর যোগ তৈরি হয়েছে এবং এই তিথিতে এমন কিছু ক্রিয়া রয়েছে সেগুলো করলে কিন্তু জীবন থেকে সমস্ত রকম নেগেটিভিটি বা অর্থনৈতিক সমস্যা অবশ্যই দূরীভূত হয়। সূর্যগ্রহণ শুরু হবে বুধবার দিন, অর্থাৎ মহালয়ার দিন রাত্রি 9টা 13 মিনিট থেকে এবং গ্রহণ সমাপ্তি হবে রাত্রি 3টে 17 মিনিটে, অর্থাৎ সম্পূর্ণ গ্রহণের সময়কালটা হচ্ছে 6 ঘন্টা 4 মিনিট। দেখুন, যেহেতু এই গ্রহণটি রাত্রিবেলায় সংঘটিত হচ্ছে, সেক্ষেত্রে এই গ্রহণটি ভারতবর্ষের দৃশ্যমান নয়। তবে যেহেতু গ্রহণ মানেই একটা মহাজাগতিক ঘটনা, তাই এর প্রভাব কিন্তু অবশ্যই রাশিচক্রের উপর পড়বে। যাই হোক, মহালয়ার দিন আমিষ জাতীয় খাবার খাবেন না। মাছ, মাংস, ডিম, রসুন, পেঁয়াজ মিশ্রিত কোনো তরকারি এগুলোকে একটু অ্যাভয়েড করবেন। বিশেষ করে কোনো আমিষ রন্ধন গৃহের মধ্যে করবেন না। দেখুন, আমরা বাঙালিরা একটু ভোজন রসিক মানুষ হয়ে থাকি, তাই আমরা কিন্তু আমিষ আহার গ্রহণ করি। কিন্তু কিছু কিছু তিথি রয়েছে, দিন রয়েছে, যে দিনগুলোতে আমিষ আহার গ্রহণ করতে নেই, কারণ সনাতন ধর্ম মতে নিষিদ্ধ রয়েছে। দেখুন, মহালয়ের দিনটিতে পিতৃতর্পণ করা হয় এবং পিতৃপুরুষের আশীর্বাদ প্রাপ্ত করা হয়। তাই এই দিন শাস্ত্র বলছে, যদি নিরামিষ আহার গ্রহণ না করে আমিষ আহার রন্ধন করা হয়, তাহলে কিন্তু পিতৃপুরুষের আশীর্বাদ থেকে বঞ্চিত হতে হবে।
এবং তাদের অভিশাপ লাগে। তাই অমাবস্যা তিথি চলাকালীন বা পূর্ণিমা তিথি চলাকালীন কখনোই আমিষ আহার গ্রহণ করতে নেই। এরপর দ্বিতীয় খাবারটি হলো যে কোনো পোড়া জাতীয় খাবার, কিন্তু এই মহালয়ার দিন গ্রহণ করবেন না। শাস্ত্র বলছে অমাবস্যা তিথি চলাকালীন পোড়া খাবার খেলে জীবনে দুর্ভাগ্য নেমে আসে এবং পারিবারিক ক্ষেত্রে পরিবারের সদস্যদের মধ্যে বৈষম্যতা লক্ষণীয় হয়। এছাড়াও তৃতীয়ত যে খাবারটি হলো কোনো প্রকারের তেতো জাতীয় খাবার কিন্তু এই দিন গ্রহণ করবেন না, যেমন নিম, উচ্ছে, করলা এইরূপ তেতো জাতীয় তরকারি বা সবজি এই দিন গৃহের মধ্যে রন্ধন করবেন না এবং গ্রহণও করবেন না। দেখুন, যেহেতু মহালয়ার দিনে দেবী মহামায়ার চক্ষুদান হয় এবং পিতৃপক্ষের অবসান হয়ে মাতৃপক্ষের সূচনা হয়, সুতরাং এই দিনটি হলো মা দুর্গার আশীর্বাদ প্রাপ্ত করার দিন। কখনোই তেতো খাবার কিন্তু খাবেন না। আচ্ছা, এরপর আর যে খাবারটির কথা বলবো সেটি হলো কোনো প্রকারের নেশা জাতীয় দ্রব্য গ্রহণ করবেন না, যেমন পান, বিড়ি, গুটখা, মদ্যপান, এগুলো থেকে একটু নিজেদেরকে বিরত রাখার চেষ্টা করবেন। যাই হোক, চতুর্থ খাবারটি হলো মহালয়ার দিন এই সমগ্র আশ্বিন মাস চলাকালীন কলার থোড় গ্রহণ করবেন না, কারণ এটা আপনারা নিশ্চয়ই জানেন যে এই আশ্বিন মাসে মা দুর্গার পূজার সময় নবপত্রিকারও পুজো করা হয় এবং সেখানে কলা বউ থাকে। গণেশ ঠাকুরের ঠিক পাশে আসলে কলা বউ হচ্ছে নবপত্রিকা এবং ইনার পুজো করা হয়। তাই আশ্বিন মাস চলাকালীন কলার থোড় খাওয়া উচিত নয়। তবে ফল হিসাবে কলা গ্রহণ করতে পারেন, তাতে কোনো সমস্যা নেই, কিন্তু কলার কাণ্ড কেটে সেই থোড় গ্রহণ করা উচিত নয়। সুতরাং খাদ্য খাবারের এই নিয়ম নীতিগুলো প্রত্যেকের মেনে চলা উচিত। দেখবেন সারা বছর সুস্থ নিরোগ থাকবেন এবং অর্থনৈতিক উন্নতি ও সংসারে লক্ষণীয় হবে। এছাড়াও মহালয়া তিথিতে প্রাতকালে করা হয় তর্পণ পিতৃপুরুষের উদ্দেশ্যে। তো সেক্ষেত্রে এই তর্পণের জন্য সবথেকে যে দ্রব্যটি বেশি ব্যবহার করা হয় সেটি হলো তিল। তাই এই দিন তিলের তৈরি কোনো খাবার বা কোনো খাবারের মধ্যে তিল ব্যবহার করা হয়েছে এমন কোনো খাবার কিন্তু গ্রহণ করবেন না, নতুবা নেগেটিভ এনার্জির কবলে পড়তে পারেন। কারণ পিতৃপুরুষেরা এই মহালয়ার দিন আশ্বিনী অমাবস্যা চলাকালীন তিল তত্ত্ব গ্রহণ করতে আসেন। সেক্ষেত্রে যদি পারেন সমগ্র আশ্বিন মাসটাই তিল খাওয়া থেকে নিজেদেরকে বিরত রাখবেন। তবে যদি একান্তই না পারেন তাহলে অন্তত মহালয়ার দিনটিতে তিল জাতীয় কোনো খাবার গ্রহণ করবেন না।
এছাড়াও আগামী বুধবার মহালয়ার দিন যত দান ধ্যান করতে পারবেন ততই জীবনে সুফল লাভ করতে পারবেন এবং পিতৃপুরুষের উদ্দেশ্যে তর্পণের ব্যবস্থা করতে চেষ্টা করবেন। এছাড়াও দেখুন, যেহেতু এই আশ্বিন মাসে সূর্য দুর্বল হয়ে যায় এবং শনি গ্রহ অত্যন্ত বলবান হয়ে যায়, সেক্ষেত্রে বলবো মহালয়ের দিনটিতে অবশ্যই সূর্যের উপাসনা করবেন, সূর্য মন্ত্র প্রণাম করবেন এবং সূর্যদেবকে জল অর্ঘ্য নিবেদন করবেন। প্রাতঃস্নান করে এর ফলে সকল নেগেটিভ এনার্জি দূরীভূত হবে এবং পজিটিভ এনার্জিতে আপনারা পরিপূর্ণ থাকবেন। এবং সূর্যদেবকে জল অর্ঘ্য নিবেদন করলে কর্মজীবন থেকে সমস্ত বাধা বিপত্তি দূর হয়ে যাবে। আরও একটা বিষয় বলে দিচ্ছি, এই মহালয়ার দিনে ভুল করেও নিজেদের মাতা পিতা বা বাড়ির মহিলাদেরকে কোনোভাবেই অপমান করবেন না। এতে ma durga অত্যন্ত রাগান্বিত হন, কারণ প্রত্যেকটা মহিলা মানে বুঝবেন মা দুর্গার স্বরূপ। তাই যদি জীবনে দুরবস্থা দেখতে না চান, এই বিষয়গুলো একটু মাথায় রাখবেন। যাই হোক, আজকের এই অনুষ্ঠানটি এখানে শেষ করলাম। অনুষ্ঠানটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। ঈশ্বর আপনাদের প্রত্যেকের মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।
ॐ वसुधरे स्वाहा। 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 ॐ वसुधरे स्वाहा।